পার্থ ভৌমিক এবং সুজিত বসু, তাদের মন্তব্যটাই হাত তুলে কীর্তন যখন করছিলেন তখন গো ব্যাক স্লোগান দিচ্ছিলেন, সেই হাত তুলে মহিলারা পোস্টার ধরে গো ব্যাক স্লোগান সেটাও আমরা দেখতে পেয়েছি আজকে তারা দিচ্ছিলেন। দায়ও ঝেড়ে ফেললেন এরপর অজিত মাইতির থেকে। কি বলেছিলেন একটু শুনিন।
জমি যদি দখল করে থাকে প্রশাসন প্রশাসনের ব্যবস্থা নেবে।
কিন্তু এইভাবে একজন আপনাদের দলের নেতা, সে তিনি আজকে একটি বাড়িতে।
আরে এই দলের নেতা যাদের বলছেন আপনি, এরকম ইন্ডিভিজুয়াল কেউ কেউ অত্যাচার করেছে বলেই তো মানুষ বিক্ষোভ করেছে। যারা অত্যাচার করেছে তাদের পাশে দল নেই। অজিত মাইতির বিরুদ্ধে যেরকম গতকাল অভিযোগ এসেছিল, আমরা সরিয়ে দিয়েছি। ওখানে হলধরদা আর শক্তিদা দুজনকে জয়েন্ট কনভেনার করা হয়েছে।
किसका गिरफ्तार?
मैती जो एक लीडर को लेकर के उनको गिरफ्तार किया गया।
ठीक है, वो पहले तो मैं निकाल दिया है।
অত্যাচারের তো মূল মাথা শেখ শাহজাহান, সেটা কি পার্থবাবু বুঝতে পারছেন?